আমাদের দেশে অনেক মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে রহস্য। কোনো মন্দির ইতিহাস, আবার কোনো মন্দির অতি প্রাকৃত ঘটনার সাক্ষী। সেরকমই একটি রহস্যময় মন্দির হল হিমাচল প্রদেশের বাথু কি লড়ি। আশ্চর্য ব্যাপার হচ্ছে, এই মন্দিরটি বছরের চার মাস দর্শন করা যায়, বাকি আট মাস জলের নিচে নিমজ্জিত থাকে এই রহস্যময় পৌরাণিক মন্দিরটি। এছাড়াও খোদ মহাভারতের সাথেও এই মন্দিরের সম্পর্ক বিদ্যমান। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক এই মন্দিরের আদ্যোপান্ত। হিমাচল প্রদেশের কাংড়া উপত্যকার ধামেতা শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বেই রয়েছে দেশের এক অদ্ভুত মন্দির, যা বছরের আট মাস জলের তলায় নিমজ্জিত থাকে। কাংড়া থেকে গাড়ি করে ধামেতা বা জাবালি গ্রামে পৌঁছাতে হয় বাথু মন্দিরে যাওয়ার জন্য। বাথু মন্দিরটি বছরে আট মাস তথা জুলাই থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত জলের নিচে নিমজ্জিত থাকে। তাই বাথু কি লড়ি দর্শনের জন্য শুধুমাত্র মার্চ থেকে জুন মাসের মধ্যে আপনাকে যেতে হবে দর্শনে। হিমাচলের এই অঞ্চলেই রয়েছে pong dam. বিপাশা নদীর উপরে এই বাঁধের জলে তৈরি হয়েছে মহারানা প্রতাপ সাগর হ্রদ। আর এই মহারানা প্রতাপ সাগর হ্রদেই বছরে আট মাস নিমজ্জিত থাকে এই পৌরাণিক মন্দিরটি। বছরের বেশিরভাগ সময়ে জলের নিচে নিমজ্জিত থাকলেও এই মন্দিরটির গায়ে কোনো বড় ক্ষতি দেখতে পাওয়া যায় না, কারণ মন্দির তৈরি হয়েছে বাথু নামের অত্যন্ত শক্তিশালী পাথর দিয়ে, এবং ঠিক এই কারণেই এই মন্দিরের নামকরণ করা হয়েছে বাথু কি লড়ি বা বাথু মন্দির। বাথু কি লড়ি মূলত ভগবান বিষ্ণুর মন্দির। মন্দিরের ভিতরে দেখা যায় শেষনাগের উপরে বিশ্রামরত ভগবান বিষ্ণুকে। মূলত বেশ কয়েকটি ছোট বড় মন্দির নিয়েই গঠিত এই বাথু কি লড়ি মন্দির চত্বর, এবং তার পাশেই রয়েছে মন্দিরের থেকে উঁচু একটি টাওয়ার। ছোট ছোট এই মন্দিরগুলো বিভিন্ন দেবদেবীর প্রতি উৎসর্গকৃত। এছাড়াও মন্দিরের পাথরের গায়ে দেখা যায় কালী ও গণেশের মূর্তি খোদাই করা। সম্প্রতি বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে বাথু মন্দিরে একটি শিবলিঙ্গ পুনর্স্থাপন করা হয়েছে, যা এই মন্দিরের আকর্ষণকে আরও বর্ধিত করেছে। এ যেন এক আশ্চর্য রকমের চমৎকারের দেশে অবস্থিত এক আধ্যাত্মিক মন্দির। এই মন্দিরের স্থপতি এবং নির্মাণকাল নিয়েও কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। অনেকের বিশ্বাস মহাভারতের পাণ্ডবরা তৈরি করেছিলেন এই বাথু মন্দির। এখান থেকেই স্বর্গে যাওয়ার সিঁড়ি তৈরি করার প্রকল্প নিয়েই পাণ্ডবরা শুরু করেছিলেন এই মন্দিরের নির্মাণ কাজ, কিন্তু দুর্ভাগ্যবশত এর নির্মাণ কাজ শেষ করতে পারেননি তারা। তবে স্থানীয় অনেকেই মনে করেন যে কোনো রাজার আমলেই তৈরি হয়েছিল এই বাথু কি লড়ি। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত, পুণ্যার্থী ও পর্যটকগণ অপেক্ষা করতে থাকেন মার্চ মাসের। মার্চ মাসে মন্দিরটি হ্রদের জল থেকে জেগে উঠলে ঢল নামে অগণিত মানুষের। শুধু মন্দিরই নয়, মহারানা প্রতাপ সাগর হ্রদের কারণে এখানে দেখা যায় প্রায় দুইশোটিরও বেশি প্রজাতির পরিযায়ী পাখি।
প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে এবং পৌরাণিক মন্দিরের পুণ্যভূমিতে স্পর্শ করতে আপনিও ঘুরে আসতে পারেন এই আশ্চর্য মন্দিরের দেশ থেকে।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।